সুপ্রভাত, শুভ জন্মাষ্টমী বন্ধুরা। জন্মাষ্টমীর অনেক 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 ভালোবাসা শুভেচ্ছা রইল। গোপালের কৃপায় যে যেখানে আছো আশা করছি সবাই সুস্থ আছো। আজকে আমি গোপালকে সকালবেলা চান করিয়ে দিয়েছি, কিন্তু ওয়েদার খুব খারাপ, খুব খারাপ। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। দই দিয়ে আর বেসন দিয়ে গোপালকে স্নান করানো হয়ে গেছে। আজকে বেশিরভাগ গোপালবাবু সোনার জিনিস পরবে। সোনার হারটা তো তোমাদের সেদিনকে দেখালামই, আর রইল বাঁশিটুকু আর হাতের বালা দুটো। এই দুটো কানের, গোপালের আরও দুটো কানের ছিল জানো, যখন কুচুমকে হতে যায় মা তো তখন আসা যাওয়া করছিল, তার ফলে এ ও গোপালকে দিয়েছে, কোথায় যে হারিয়ে গেল সোনার কানের দুটো। তারপরে এই রকমভাবে তৈরি করে রাখি। আগের দুটো ছিল ঝুমকা দেয়া, আর তারপরে ঝুমকা দেয়া ছিল তোমার প্যাঁচ সিস্টেম। গোপালের কানে প্যাঁচ সিস্টেম থাকে না। মুকুটটা আর তোমার বাঁশিটা তো তোমাদেরকে বলেইছি, যদি গোপাল ইচ্ছা করেন, গোপাল যদি আমাকে একটু সাহায্য করেন, তাহলে আমি বাঁশিটুকু ওনার আমি সোনার করিয়ে দেওয়ার খুব ইচ্ছা আছে। আর হাতের এই বালা দুটো, এবারে ইচ্ছা ছিল হাতের বালা দুটো করব, কিন্তু এবারে আর হয়ে উঠল না। তবে সামনে বছর বাঁশিটা আর হাতের বালা দুটো অবশ্যই করাবো। যাকে হারটুকু পরিয়ে দিলাম। আর গোপালকে চান করিয়েছি, তোমরা অনেকেই বলো দই দিয়ে আর বেসন দিয়ে, সেটাই করেছি। আর স্নানের জলে দিয়েছিলাম একটু অগরু আর গোলাপ জল। দেখো গোপালের সাজটুকু কমপ্লিট হয়ে গেছে। তোমরা বলবে আজকেও ঘাগরা পরিয়েছো, আমার যেন খুব গরম করছে জানো, এত ঘেমে যাচ্ছি। আমি বললাম গোপালবাবু যদি ঘেমে যায়, এত জামা কাপড় পরি, অনেক কটা জামা নিয়ে এসেছি, কিন্তু ওই ঘাগরাটাই পরাতে ভালো লাগে। খালি মনে হয় এই মোটা একটা মালা চাপাবো, তারপর আবার এরকম বসে থাকবে, কত না গরম করবে। আর দেখো তাড়াহুড়োর চোটে দেখো লাভ সাইনটাও দিয়েছি উল্টো, ওটাকে আবার সোজা করতে হবে। পরে দেখছি ওমা লাভ সাইনটা তো উল্টো দিয়েছি, পদ্মের মাঝখানে একটুখানি পিঙ্ক কালার হলে ভালো হতো। ভেবেছিলাম পিঙ্ক কালার হবে, ওমা ফোটাতে গিয়ে দেখছি সবটাই সাদা। যাক কি সবটাই ওনার ইচ্ছা। বারো মাসে আমার গাছের যে গোলাপ দিয়ে পুজো দিই ওটাই বা বাদ যাবে কেন, ওটারও অভিমান হবে বলে আমি প্রতিদিন গোপালের চরণে যাই, আর জন্মাষ্টমীর দিনকে আমি বাদ একটুখানি দিলাম। আর ফুলও ফুটছে কম জানো, রোদ হচ্ছে না বলে ফুলও ফুটছে কম। ব্যাস সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর ময়ূরের পালকটা একটুখানি কেটে ছেটে ছোটো করলাম, লাভ সাইনটিকে দিলাম ঠিকঠাক করে। খুব একটা ভালো পারি না, আমি নিজেই সাজতে পারি না, তাই গোপালকে যেমন পেরেছি সাজিয়েছি। একা মানুষ, ওই ছাই ফেলতে ভাঙা কুলো মাটি আছে, তাছাড়া সেরকম কেউ নেই। আজকে তো বেশিরভাগ মানুষের বাড়িতে পুজো, কে কাকে সাহায্য করতে আসবে? বোনটাকে বললে হয়তো আসতো, কিন্তু ওখানেও কাকিমাদের বাড়ি বড় করে একটা পুজো হয়, সেখানেও ও ব্যস্ত। ওই জন্য আনলাম না, টুকটুক করে যেটুকু পারি সকাল থেকে আরম্ভ করে দিই। সকাল থেকেই আরম্ভ করে দিয়েছি।
কুচুম বেলুন নিয়ে এসে ফুলিয়ে দিয়েছে, রঙ বেরঙের বেলুন। গোপালের আজকে জন্মদিন বলে কথা। সকালবেলায় বলছে হ্যাপি বার্থডে গোপালবাবু। আমি বললাম গোপালবাবুর জন্মদিন, হ্যাপি বার্থডে বলবি না? আর এই দেখো এখানে এরকমভাবে সাজিয়েছি, তবে বড়ই এলোগোছো করে সাজানো হয়ে গেছে আজকে। এত তাড়াহুড়ো করছি, কোন দিকে যায় আর কোন দিকে যায় না। এইখানেও কুচুম লাগিয়ে দিয়েছে, আর মন্দিরের সামনেটা প্রভু দেখলে তো লাগালো, ফুলের মালাটিও লাগানো হয়ে গেছে। মোটামুটি এইটুকু সাজাতে পেরেছি। তবে এখন গাঁদার বড় দাম, গাঁদার মালার ভেবেছিলাম আরও কটা গাঁদার মালা নিয়ে এসে রেলিংয়ে মানে তোমার পাক খাইয়ে পাক খাইয়ে দেবো, সেটা আর হয়ে উঠলো না। এদিকে মাকে সব রেডি করে দিচ্ছি। প্রথমেই পায়েসটুকু নাবিয়ে নিয়েছি, সবটুকু শেয়ার করতে পারিনি, দুটো হাতই তো জোড়া, আর সেরকম বাড়িতে কেউ নেই যে বলবো। ট্রাইপডটাকে ঠিকঠাক করতে করতে আমি বলছি দরকার নেই, যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই হয়ে গেছে তোমার পায়েসটুকু, ওইখানে নিবেদন হবে, অল্প অল্প করে ওখানে নিবেদন হবে, পাশে রাখবো, সব মিশিয়ে দেবো পুজো হওয়ার পর, তারপরে প্রসাদ সবাইকে দেবো। মোটামুটি তিন কিলো আটা ময়দার লুচি হয়েছিল, আর তালের লুচি হয়েছে তার সঙ্গে বেশ খানিকটা। পায়েসটি হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, ভাজাভুজিগুলো হয়ে গেছে, আর বাকি আছে তালের লুচি, তালের ফুরুলি, আর এমনি লুচি, তারপরে আরও তোমার মালপোয়াটা বাকি আছে, এগুলো সব এখনও বাকি আছে, এগুলো সব টুকটুক করে করতে হবে। হ্যাঁ, সুজিটা বাকি আছে, এই সবগুলো বাকি আছে। আর মা বলছে আজকে দরকার নেই, আজকে বাদ দিয়ে সুজিটা বাদ দিয়ে। আমি বলছি দেখা যাক মা কত দূর কী করতে পারি, যদি পারি তো করবো, না হলে বাকি থাকবে। মাসিমণির বয়স প্রায় তিয়াত্তর বছর বয়স, এই বয়সে মানুষটা পারবে না, ওই টুকটাক করছে, একটু চা করে দিল মাকে আর আমাকে, একটুখানি লিকার চা দুবার করে করে দিল, খেলাম। আর রান্না বলতে সেরকম কিছু নেই, কুচুম বাইরে থেকেই নিয়ে এসে খেয়ে নিয়েছে। আজকে ও আজকে এত লুচি পরোটা হবে, আজকেই ওর পরোটা খেতে ইচ্ছা হয়েছে। আর এখানে একটা দোকান আছে, আমি বললাম কিনে নিয়ে এসে আজকে খেয়ে নে, মোটামুটি ও খেয়ে নিয়েছে। আর দুধটুকু আজ লেগে গেছে সবটুকুই পুজোর কাজে, ওই জন্য দুধটাও নেই। আমি বললাম দেখ দুটো যদি পরোটা কিনে নিয়ে আসবি তো নিয়ে আয়, দুটো পরোটা নিয়ে এসে খেয়ে নিয়েছে, ওর মোটামুটি হয়ে গেছে। আর আমাদের তো আজকে খাবার বলতে সেরকম কিছু নেই, ওই হয়তো একটু শরবত, চা, বিস্কুট এগুলি খাওয়া হবে পুজো না হওয়া পর্যন্ত। সুতরাং রান্নার দিকে যেতে হয়নি, এদিকে ভোগ টোগ করতেই সারাটা দিন কেটে গেল। প্রায় বসেছি তোমার নটার সময় স্নান টান করে বসেছি, প্রায় বেজে গেছিলো দুটো আড়াইটে পর্যন্ত বেজে গেছিলো সব ভোগ টোগ কমপ্লিট হতে। ব্যাস, গত বছর ভাবতে পারবে না তালের ফুরুলি গোটা কত শুধু তালের ফুরুলি করতে পেরেছি, ছোট্ট একটা তাল পেয়েছিলাম গত বছর। আর তার আগের বছরে তো কীর্তি তোমাদের বলেইছি যে কীভাবে গোপাল আমাকে তাল দিয়েছে।
খুব ধরপড় ধরপড় করছি জানো, আজকে যদি ব্রাহ্মণ হাতছাড়া হয়ে যায় তাহলে ব্রাহ্মণ পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। কেননা আজকে প্রায় বাড়িতে পুজো হয়, যদি দেখে এসে আমি জোগাড়টুকু করে দিতে পারিনি তখন বলবে শ্রাবণী তাহলে ওই বাড়িটা ঘুরে আসি। ব্যাস ওই বাড়িটা ঘুরে আসতে আসতে যে কতবারই উনি ঘুরে চলে আসবেন, আর আমি জোগাড় করে বসে থাকবো। আর তালের জিনিস করেছি তো কোথা থেকে জানি না কতগুলো মাছি আসছে এমন। আমি কলা পাতা কেটে নিয়ে আসতে বললাম প্রভুকে, প্রভু দুটো বড় বড় কলা পাতা কেটে নিয়ে এসেছে। আমি বললাম কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তার ফলে কি হয়, তোমার কলা পাতা দিয়ে ঢাকা রাখলে জিনিসপত্রগুলো ঠিকঠাক থাকে। ফলটা এখনও কুচোইনি, ফলটা ঠিক ব্রাহ্মণ আসার পনেরো মিনিট আগে ফল কুচোবো, নাহলে ফল কালো হয়ে যায়, কেমন যেন হয়ে যায় ফল। আমি ফলটা প্রত্যেকটা পুজোয় ওই পনেরো মিনিট আগেই কুচোই। ব্যাস এইবার মোটামুটি সাজিয়ে দিচ্ছি। এক একটা জায়গায় কত জোগাড় করে, আমি যেটুকু পেরেছি ওই মাটুকুকে নিয়ে আমি যেটুকু পেরেছি সেটুকু জোগাড় আমি করেছি। জানি না তোমাদের কেমন লাগবে। এই বিভিন্ন রকমের মিষ্টি, মিষ্টি তো তার সবটুকু হাতে তৈরি করতে পারবো না, ওই জন্য ক্ষীরটুকু শুধু তৈরি করেছি, আর বাকিটুকু মিষ্টি আমার দোকান থেকেই কেনা। বিভিন্ন রকমের মিষ্টি দিচ্ছি। আমাদের এখানে তো সেরকম সেই রকম দোকান নেই। তোমার চুচড়ো থেকে প্রভু এনেছে, সকালবেলাতেই চলে গেছিলো মিষ্টিটুকু আনতে। বলছে কি বিশাল লাইন গো, এত লাইন, এত ভিড়, মানে ভাবা যায় না। আসলে সবাই চাইছে ভগবানকে একটুখানি নিবেদন করতে, কারোর শারীরিক ক্ষমতা আছে, কারোর নেই। ওই জন্য কেনা মিষ্টির উপরেই, কেনা জিনিসের উপরেই এখন মানুষ বেশি ভরসা করে ফেলে। আমিও যতদিন পারবো করবো, যখন না করতে পারবো, যতক্ষণ না করতে উনি আর করিয়ে উঠাতে পারবেন আর তখন আর দিতে পারবো না, যতদিন পারছি করছি। ব্যাস মিষ্টির পাট শেষ। আর এইখানে দুধে মিষ্টি, এই মিষ্টিটা আমার বড় প্রিয়, তাই আমি গোপালকে এই মিষ্টিটা দেওয়ার চেষ্টা করি। আমি বললাম এই মিষ্টিটা তুমি নিয়ে আসবে। গতবারে দিয়েছিলাম পাঁচ মিশালি লাবড়ার তরকারি, এবছর ভালো একটু কুমড়ো নিয়ে এসেছে। কুমড়োটা দেখেই মনে হচ্ছে যেন খুব সুন্দর হয়। আমি তাহলে কুমড়োর তরকারি করে ফেলি। আজকে গজগজ করে একদম বাদাম দিয়েছি, তারপরে ছোলা দিয়ে কুমড়োর তরকারি করেছি। এই দেখো তালের লুচি এখানে মোটামুটি করে সাজিয়ে দিয়েছি, আর বেশিরভাগটাই রেখে দিয়েছি পাশে। না আমার ঠাকুর ঘরে তো সব কিছু ধরবে না। তাল ফুরুলি, তালের লুচি, এমনি লুচি আর নাড়ু। গত বছরের নাড়ু, বাবা গত বছরে আমি নাড়ু দিতে পারিনি জানো। এবছর যেমন সুজির বরফিটা করতে পারলাম না, গত বছর নাড়ু দিতে পারিনি, এক দিদিভাই এসে দিয়ে গেছিলো। ওই জন্য নাড়ুটা আমি গতকাল রাত্রেই বানিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দইটা, দইটা আমার কেনা দই, আর মিষ্টিগুলো তো তোমাদের দেখলে। আর এখানে করেছি পায়েসটা। পায়েসে আজকে ঘোষবাবুও দিয়েছে খুব সুন্দর দুধ, এত সুন্দর দুধ দিয়েছে। আমি বলছি খুব সুন্দর দুধ দিয়েছেন আজকে আমাকে, এত সুন্দর দুধ। আর তাতে সঙ্গে আমুল তো যোগ করেছিলাম, দিয়েছি ভ্যারাইটি লজেন্স।
আর এখানে তিলের নাড়ু, তিলের নাড়ুটা আমি তৈরি করিনি, তিলের নাড়ু আর তোমার গুড়ের নাড়ুটা দিয়েছে পাশের বাড়ি এক দিদিভাই। আর এখানে দিয়েছি খিচুড়ি, কুমড়োর তরকারি, আলু ভাজা, পটল ভাজা। বেগুনটা আমি একদম ভাজতে ভুলে গেছি, গোপাল মনে হয় বেগুন খাবে না জানো। বেগুন আমি গাছ থেকে তুলে রাখলাম গো, আর বেগুনটা ভাজতে ভুলে গেছি। পরে পুজোর সময় মনে পড়ছে মা বেগুনটা তো ভাজা হলো না, নাক কান বলছি গোপাল ক্ষমা করে দিও, বেগুনটা আমি একদম ভুলে গেছি। এখানে অল্প কিছু ফল কুচিয়ে রেখেছি, আর প্রয়োজনে পরে ফল কুচোবো।
এই একটা টেনে হিজড়ে সামনে ছিল জামদানিটা, এটাই টেনে হিজড়ে পরলাম। এই ব্লাউজটা মোটামুটি হচ্ছে, সাজুগুজু সাজুগুজু করতে পারিনি, ভাবলাম একটুখানি কানেরটা পাল্টাবো, কিন্তু কানেরটা পাল্টানোর সময় হলো না, বুঝতে পেরেছো? বিছানার চাদরটা পাল্টে দিয়েছিলাম, জানলাটা খোলা ছিল, এমন ঝাপটা দিয়েছে বিছানার চাদর টাদর সব ভিজে গেছে। আজকে একটুও জল ছাড় ছাড়ছে না, আর সব বন্ধ করে রাখলে না, এত সকাল থেকে ভোগ রান্না করছি, মানে চারিদিকে ধোঁয়া হয়ে যাচ্ছে, ওই জন্য খুলে খালে দিয়েছিলাম চারিদিকে, ব্যাস এইটা আর মনে নেই, এটা খুলে দিয়েছিলাম, এটা এটা পুরো ভিজে গেছে। চলো।
এবার একটুখানি মুখটা পরিষ্কার করেছি, বুঝতে পেরেছো? কালো ঝুল হয়ে গেছিলো, অতক্ষণ ধরে তো ভোগ রান্না করেছি, কালো ঝুল হয়ে গেছিলো, মুখটা পরিষ্কার করে এসেছি আর চা বসিয়ে দিয়েছি। ওনার বাবাও ছিলেন, প্রথমে এসেই বলতেন মামন চা কর, উনি আমাকে মামন বলেই ডাকতেন, আর ইনি আমাকে শ্রাবণী বলে ডাকেন। চা কর, চা খেয়ে তারপরে পুজো করতে বসবো। আর ইনিও তাই বাবার মতন, আগে শ্রাবণী চা করো দেখি একটু চা খাই, তারপরে চা খেয়ে পুজো করতে বসবো। দেখো আসার কথা ছিল চারটে, বাপ বেটা দুজনেই টাইম সম্পর্কে খুব সচেতন। বৃষ্টির জন্য মানে পরিস্থিতি তো খারাপ, বৃষ্টির জন্য আসতে পারেনি, তাও রেনকোট টেনকোট পরে হ্যাঁ উনি আসছেন। আর উনি না হলে তো পুজোও হবে না, সুতরাং আমরাও সে বসে আছি। আমার আমি ঠিক পৌনে চারটের মধ্যে জোগাড় পুরো কমপ্লিট করে রেখে দিয়েছি। ব্যাস পুজোয় এবার চাটুকু খেয়ে পুজোয় উনি বসে পড়েছেন। চারটের মধ্যে পুজোয় বসার কথা ছিল, আসতে পারেনি। এখন বাজে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা থেকে পুজোটা আরম্ভ হলো।
অম্বুনা দেবী ভাগীরথে পুনেহ মাম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম দ্যানুপাদক সংহন্ত্রে সদ্যা দুঃখ বিনাশিনে সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতে। ওম বিষ্ণু নমঃ। মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং গরুড়ধ্বজা মঙ্গলাং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনং হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম কেশবানন্ত গোবিন্দ্যা বরহ পুরুষোত্তমম পুণ্যं যশস্য বায়ুস্যं ত্রিলকं মে প্রসীদতু। কান্তে লক্ষ্মী ধিতে সৌখাং সৌভাগ্যাম অতুলং মমাহ।
দদাতু চন্দনাং নিত্যাং সততাং ধারায়াম ইহাম। ওং পৃথিত্বয়া ধৃতা লোকাধিবিদ্যং বিষ্ণুর্ন ধৃতা পঞ্চধারায় ওং নিত্যাং প্রবিত্যং গুরুজাসনাম বামে গুরুভ্যো নমঃ পরম গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ পরমেষ্টি গুরুভ্যো নমঃ দক্ষিণে গণেশায় নমঃ ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ অধে অনন্তায় নমঃ সম্মুখে নমঃ সূর্যাদিত্য বিমর্দকম সিংহিকায়া সূতগুরুদ্রং তং রাহু প্রণমাম্যহಂ অলাল ধূমশঙ্কাসং তারগ্রহ বিমর্দকম রৌদ্রিয়া রুদ্রিয়াত্মজं ক্রূরं तं কেতু প্রণমাম্যহಂ ব্যাসেনাভুক্তমিদं ইয়াঃ পঠেत् প্রযতো শুচি। শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। এষা সচন্দনা পুষ্পাঞ্জলি।
জিনিসটা বলে সেরকম
ওগুলো
ফলটা দিয়ে নেবে তো? ফলটা পাঁচটা ফলটা নিয়ে নেবেন তো?
আমি এখন কিচ্ছু নেব না,
এখন কিছু নেবে না, রেখে দেবো, পরে নেবে।
আমি কিচ্ছু নেব না। আমার ওই গোটা ফল, গোটা ফল নিয়ে গিয়ে কোথায় রাখবো?
পচে যাবে না এত হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাতের বদলে ফল খাবেন।
ওই নীল আছে, অদ্রিজ আছে,
হুম।
হ্যাঁ,
ওরা সব ভাগ করে খেয়ে নেবে, আমি নিয়ে যাবো না, আমাকে দিতে হবে না।
ভাতের বদলে ফল খাবেন।
হ্যাঁ
ভাতের বদলে গুরুদেবেরও সুগার ছিল।
শোনো, ব্যাপারটা হচ্ছে
এত সন্দেশ পাই কি করবে বলো?
গুরুদেবও বলতেন, বলছি তখন তো বুঝতে পারিনি, জানি সন্দেশ খেয়ে নিয়েছি।
যার বাড়িতে যে জিনিসটা প্রচুর আছে না,
হ্যাঁ সেটা
হ্যাঁ
যার বাড়িতে যে জিনিসটা প্রচুর আছে সে সেই জিনিসটা পছন্দ করে না, পছন্দ করে না।
হ্যাঁ, সেটাই হয়।
আমার ছেলেকে প্রতিদিন ওর মা একটা করে টিফিনে আপেল দিচ্ছে, প্রতিদিন সেই আপেলটা বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে বলে মা খেতে ভুলে গেছি।
তুমি দেখবে পেয়ারা গাছ ছিল।
এ আমরা চুরি করেছিলাম, রিয়া।
এই শ্রাবণী,
শাঁখটা বাজাবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার রেনকোটটা একটুখানি ভাঁজ করে রাখো, আমি ওদের বাড়ি থেকে পুজো করে ফেরার কথা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ,
শাঁখটা বাজাবি?
রেখে দিচ্ছি।
শাঁখটা বাজা না।
হেলমেটটাও আমার এখানে রইলো।
ঠিক আছে ঠিক আছে।
দেখো দেখো, হ্যাঁ,
ওর বাবাকে দিই।
তোর বাবাও ফর্সা, বাবাও লম্বা চওড়া।
কথা শুনেছিলাম, লম্বা চওড়া কথা শুনেছিলাম।
হ্যাঁ লম্বা চওড়া। আর ওখানে আছে একটা বড় ছেলে। আর কিছু কিছু
না
যা যা, তোর একটা চকলেট, তোর জন্য একটা চকলেট রাখা আছে নে।
যা যা। বাবা,
বাহ,
ওই দে, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
তুই চকলেট একটু দেখা আমায়, চকলেট আমায় একটু দেখা।
ও
বাহ, হ্যাঁ ওটা কাকে দেবে?
কি ব্যাপার, আমি কাকে দেবো না, আমি পড়ছি এটা, তুমি শুধু তোলো।
এই ফল প্রসাদ খেয়েছি? হ্যাঁ, কি বলে? হ্যাঁ না না, এগিয়ে এসো আমার কাছে, ওঠো একটু এগিয়ে এসো। দিদি দে তোকে।
বলছি বৌদিকে একটা খাবার জন্য দাও।
হ্যাঁ বৌদিকে খেতে খেতে দিয়েছি তো।
ইয়ে ছিল
হ্যাঁ
একটা প্যাকেট ছিল।
হ্যাঁ, বৌদির একটা প্যাকেট ধরা আছে তো, প্যাকেট আজকে দেবো না, কালকে দেবো।
যা ঠামির কাছে যা,
নে,
এত কিছু করেছি কোনো?
ঠামির তাকা, এ দাদুর দিকে তাকা,
ওই চকলেটটা কয়? চকলেটটা কয়? চকলেটটা ঠাকুমাকে দিয়ে দিয়েছো?
তোর কোনটা পছন্দ তুই দেখা, আঙুল দিয়ে দেখা যে এটা আমার পছন্দ।
আর এখানে কি পছন্দ?
দেখা।
ও ঘাবড়ে গেছে, বুঝতে পারছে না
সব নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, কোনটা নিবি দাদুর দিকে তাকা আগে একবার
তোর কোনটা পছন্দ বল।
এত কিছু আছে পছন্দ হচ্ছে না, কোনোটা পছন্দ হচ্ছে না।
দেখ না দাদুর দিকে,
এখানে এত মিষ্টি আছে পছন্দ হচ্ছে না। হ্যাঁ
লুচি,
লুচি,
হ্যাঁ একটা লুচি ওর পছন্দ, দাও
লুচি খাবি এত কিছু ছেড়ে দিয়ে? তালের লুচি না এমনি লুচি?
দাও ওকে দাও, কোনটা তুই কোনটা নিবি নিয়ে নে।
দেখ না তোর কোনটা পছন্দ, দেখ কোনটা পছন্দ দেখ।
তালের লুচি না এমনি লুচি? এই লুচি?
বাহ
তাহলে একটু বড় মতনই হোক।
বাহ।
ঠিক আছে এবার।
এখন প্রায় দশটা কুড়ি পঁচিশ বাজে। আর যে প্রভু কাকে মনে হয় দিতে যাচ্ছে প্রসাদ। ঘর দর পরিষ্কার করলাম, ঠাকুর ঘর পরিষ্কার করলাম, দিয়ে সিঁড়িটুকুতে বসে আছি, বসে বসে ভাবছি কিছুক্ষণ আগে ঘর দোয়ার আমার ভরপুর ছিল, কত লোকের সমাগম হয়েছিল। এই দিনটার অপেক্ষায় সারাটা বছর বসে থাকি, এই দিনটা আসবে, মানুষজন বাড়িতে আসবে। প্যাকেট সিস্টেম করা হয়েছিল, আমি যেসব করেছিলাম সেইগুলো প্রসাদ হিসেবে দেওয়া হয়েছিল, আর বাদ বাকি একটু প্যাকেট সিস্টেম করে দেওয়া হয়েছিল, সেইগুলো দেওয়া হয়েছিল। অন্যান্য আগের ক বছর বাড়িতে রাঁধুনি রেখে খাওয়া দাওয়া হতো, এখন একটু বিশেষ কারণে বন্ধ আছে। আবার যখন উনি চাইবেন, গোপাল যখন চাইবেন, আবার তখন আমরা সেইভাবে আবার আরম্ভ করতে পারবো। এখানে বেশ কিছু প্রসাদ আছে, ঢাকা চাপা দেওয়া আছে। এই দেখো, এই আবার লাইটটা খারাপ হয়ে গেছে, জ্বালতে গিয়ে দেখছি ওমা এখানকার লাইটটা দেখছি খারাপ হয়ে গেছে। ওই যে
হয়ে গেছে, ওই বামুন ঠাকুরের চোখে এগুলো।
মামু ঠাকুর আজকে নেবে না?
হ্যাঁ এসছে, ও নেবে বললো।
তাহলে দাও, বলো রেখে দেবে, আমি কালকে এসে নিয়ে যাব।
না ও আসছে তো।
গোপালবাবুর জন্মদিন, অনেক রাত পর্যন্ত গোপালবাবু জেগে রইল। এবার একটুখানি দোলনায় চাপাবো, গোপালবাবুকে শোয়াবো, তারপরে আমরা সব খেতে যাব। আমি একটুখানি বসে রইলাম, তখন তাড়াহুড়ো করে ভালো করে দেখতেই পাইনি কেমন লাগছে গোপালবাবু করে। হুড়োতাড়া করে সাজিয়েছি, আর এইভাবে তো প্রতিদিন সাজা সাজিয়ে উঠতে পারি না।
এখন বাজে রাত্রি এগারোটা পনেরো কুড়ি বাজে। নিচেতে বাপরে কি শোরগোল হচ্ছে, ওপরে উঠে চলে গেলাম, আর কেমন যেন হচ্ছে। দেখবে উপোস উপোসের দিন একটা টাইমে এসে তোমার একটু খিদে খিদে মতন কেমন একটা শরীরটার মধ্যে হবে, সেই নির্দিষ্ট টাইমটা যখন পেরিয়ে যাবে তারপর আর কিছু মনে হয় না। সন্ধেবেলা আজকে পুজোর পর কি খেয়েছি বলো তো? ছোলা ভাজা। পুজোর পর যদি প্রসাদ আর লুচি যদি খেতাম খালি পেটে, অবস্থা খারাপ হয়ে যেত। তাই দেখেছো, এই খালি পেটে থাকলে কি হয় বলো তো, এই মাইগ্রেন টিপ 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 করে খালি পেট থাকলে আমার মাইগ্রেনের যন্ত্রণা হয়। দিয়ে ছোলা ভাজা খেলাম, এক মুঠো ছোলা ভাজা নিয়েছি, তার সঙ্গে কটা বাদাম নিয়েছি, ছোলা ভাজা, বাদাম ভাজা আর কাঁচা ছোলা কটা ভিজ, মানে এই কুমড়োর তরকারিতে দেবো বলে কাঁচা ছোলা কতগুলো মানে ভিজিয়ে রাখা ছিল, সেটা নিয়েছি। খিদের জ্বালায় তখন খিদে পেয়ে গেছে, যখন দেখেছি পুজো টুজো হয়ে গেছে, হুম এবার একটুখানি খাওয়া যেতে পারে, তখন মনে হচ্ছে এটা খাই ওটা খাই সেটা খাই, নিয়ে নিয়ে খাই। এই না, ওই যদি লোভটা সংবরণ না করতে পারি তাহলেই মুশকিল। ছোলা ভাজা নিয়েছি, কাঁচা কাঁচা ছোলাটাকে খেয়ে নিয়েছি, তারপর বসে বসে ছোলা ভাজাটা খেয়েছি, খেয়ে লিকার চা, মাসিমণিকে বললাম একটু চা চাপাও, চা চারটে বিস্কুট, ক্রিম কেকার বিস্কুট খেয়েছি, ক্রিম কেকার বিস্কুট খেয়েছি, অন্য বিস্কুট না, ক্রিম কেকার বিস্কুট খেয়েছি। খাবার পর আস্তে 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 হ্যাঁ তারপরে অতগুলো প্রায় তোমার সাড়ে নটা পর্যন্ত পুজো হয়েছে তোমাদের কমপ্লিট হয়েছে, পুজো কটায় ঘড়িটা দেখালাম। তারপরে সাড়ে নটা, সাড়ে নটা, নটা চল্লিশ পর্যন্ত আমার প্রসাদ দেওয়া চলেছে। প্রসাদ দেওয়া হয়েছে নটা চল্লিশ পর্যন্ত। তারপরে ঠাকুরঘর পরিষ্কার করেছি, করে এখন কি খেলাম, এখন লোভ সংবরণ করতে পারিনি। একটা তালের লুচি খেয়েছি, একটা ফুলুরি খেয়েছি, আর দুটো এমনি লুচি খেয়েছি। আর ওই ভোগ প্রসাদ করেছিলাম, ওই ভোগ প্রসাদ একটু একটু করে নিয়েছি, নিয়ে খেয়েছি। আজকে কিচ্ছু মনে হবে না, অ্যাকশানটা নেবে কালকে। কালকে একটুখানি শরীরটা টালমাটাল করবে, বুঝতে পারলে, তারপর আবার ঠিক হয়ে যাবে। এই হয়েছে ব্যাপার। আজকে যা বৃষ্টি দিয়েছিল গোবিন্দ, বাবা রে, ঝমঝম করে বৃষ্টি আসছে। আমি বলছি, বাবা এ কি, কি, কী করে আসবে, আমি আমি যে এতগুলো লোকের অ্যারেঞ্জমেন্ট করলাম, হ্যাঁ কি করে কি হবে, হ্যাঁ আসবে তো সবাই আবার। সত্যি এত বৃষ্টিতে কি বৃষ্টি আসছে, আমার ঠাকুরমশাই আসতে পারছে না, রেনকোট ফেনকোট পরে ঠাকুরমশাই ঢুকছে, কি অবস্থা। যাক মিটে গেল। এইবার হচ্ছে আজকে মানে পুজো করেছি, পুজোর মধ্যেই একটাই ডাক ছিল, ন্যায় বিচার হোক, এবার অন্তত ন্যায় বিচার হোক। বারবার অনেক তিলোত্তমা বিসর্জন হয়েছে, অনেক কলেজের ছেলে, তোমার তুমি শুধু বলছো যাদবপুরের ছেলেটা, এইরকম অনেক কলেজের ছেলে র্যাগিংয়ে বলো যেভাবে হোক অনেকভাবে প্রাণ গেছে। কিন্তু শুধু মেয়েদেরই যায়নি, অনেক ছাত্রদেরও প্রাণ গেছে। এইবার অন্তত ন্যায় বিচারটা হোক। এ দেশে, এই দেশে মানে অপরাধী অপরাধ করলে তার শাস্তি হয়, এইটা যেন মানুষের মনে ঢুকে যাক, এইটাই আজকে ভগবানকে ডেকেছি আমি। তাহলেই আমার বাবাকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা।